নমস্কার দর্শক বন্ধুরা, RevSportz বাংলার এক নতুন উপস্থাপনাতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি সোমনাথ এবং আজকে আমি চলে এসেছি রাজারহাটে ন্যাশনাল সেন্টার অফ এক্সেলেন্স গ্রাউন্ডে এবং এখানে কিন্তু East Bengal তাদের কোয়ার্টার ফাইনালে প্রস্তুতি শুরু করে দিয়েছে। আপনারা ইতিমধ্যে জানেন দর্শক বন্ধুরা যে কালকে রাত 9টার সময় কিন্তু ডুরান্ড কমিটি একটা ড্র রেখেছিল এবং সেই ড্রয় নির্ধারণ হয়েছে কোয়ার্টার ফাইনালে কারা কার বিপক্ষে খেলবেন। এবং সেই ড্রয়ের যদি আউটকাম বলি তাহলে কোয়ার্টার ফাইনাল ফোরে আগামী রবিবার East Bengal এবং মোহনবাগান কিন্তু সামনাসামনি মুখোমুখি মুখোমুখি হতে চলেছে এবং তারা কিন্তু ডুরান্ডের এই কোয়ার্টার ফাইনাল ফোরটা খেলবে। অবশ্যই একটা হাই ভোল্টেজ ম্যাচ। মোহনবাগান কিন্তু ইতিমধ্যেই দুদিন আগে তাদের প্র্যাকটিস শুরু করে দিয়েছে এবং East Bengal এয়ারফোর্স ম্যাচের পরে দুদিন ছুটি কাটিয়ে আজকে তারা পুরো দমে অনুশীলন করছে। প্র্যাকটিসের শুরু থেকে যদি কথা বলি তাহলে অবশ্যই আজকে সবাই উপস্থিত ছিলেন। আজকে যখন প্র্যাকটিসে ঢোকার পালা ছিল সব প্লেয়ার্সরা ঢুকে যাওয়ার পর কিন্তু কোচ থাংবয় সিংটো এসেছিলেন। ইতিমধ্যেই তিনি এখন আর কোচ নেই, কোচের বদলে তিনি ইস্ট বেঙ্গলের হেড অফ Football হয়েছেন এবং পাশাপাশি 4টে থেকে আজকে ট্রেনিং ছিল এবং তার আগে কিন্তু 1 ঘন্টা আগে থেকেই কোচ অস্কার বুজনের সাথে সব সহকারী কোচ সবাই কিন্তু আজকে মোটামুটি প্রেজেন্ট ছিলেন। তো ইতিমধ্যেই বোঝাই যাচ্ছে যে ডার্বিটা কতটা ইন্টেন্স হতে চলেছে আজকে। এবং বাকি যদি কথা বলি ফিটনেসের দিক থেকে তাহলে কিন্তু অবশ্যই ইস্ট বেঙ্গলের ফিটনেস নিয়ে সেরকম কোনো সমস্যা হওয়ার কথা না। ইতিমধ্যে পুরো দল কিন্তু পুরো দমে অনুশীলন করছে, ফিটনেসের দিক থেকে সেরকম কোনো ঝুঁকি রাখতে চাইছেন না কোচ অস্কার বুজন এবং তার সহকারী কোচ হাভিয়ের, তা fitness strength and conditioning coach Javier যদি স্পেসিফিক্যালি বলি, কারণ আপনারা জানেন যে বিগত কিছু মরশুম ধরে ইস্ট বেঙ্গলে কিন্তু একটা অসুবিধা হচ্ছে ফিটনেস নিয়ে, ক্রুশিয়াল ম্যাচেসে বড় প্লেয়াররা কিন্তু থাকতে পারছে না, এই জন্য কোথাও না কোথাও রেজাল্টও ইম্প্যাক্ট করছে। কিন্তু এই বছর সিচুয়েশনটি একটুখানি অন্য বলা যেতেই পারে, কারণ পুরো দমে দল ফিট আছে। 3টে ম্যাচ খেলার পরও আমি বলবো যে ভালোই রেসপন্স আছে। পিভি বিষ্ণুর একটা ইঞ্জুরি ছিল আপনারা জানেন, সেই ইঞ্জুরি থেকে তিনি কিন্তু সম্পূর্ণভাবে রিকভার করে ফেলেছেন এবং আজকে পুরো দমে তিনি অনুশীলন করছেন। পাশাপাশি যদি কথা বলি আগের ম্যাচে লালচুংনুঙ্গা অ্যাভেলেবেল ছিলেন না, কারণ তাকে রেস্ট দেওয়া হয়েছিল বা তিনি সাইডলাইনেও ছিলেন, একটু ফিটনেসের সমস্যা হচ্ছিল, কিন্তু আজকে কিন্তু তিনিও পুরো দমে অনুশীলন করলে। তো ইতিমধ্যে বলা যেতেই পারে যে পুরো দল কিন্তু ফিটনেসের দিক থেকে একদম A+ mark তাদেরকে দেওয়াই যায়। কিন্তু একটাই সমস্যা আছে, সৌভিক চক্রবর্তী যিনি কিছুদিন আগে সিএফএল ম্যাচ খেললেন, সৌভিক চক্রবর্তী হয়তো হালকা একটা নিগেল থাকতে পারে বা একটা ওয়ার্কলোড ম্যানেজমেন্টের ক্ষেত্রে আজকে কিন্তু তাকে পুরো দমে প্র্যাকটিস করানো হয়নি। মূলত মাঠের চারপাশে তিনি রাউন্ড মারছিলেন, জগিং করছিলেন, একটা ওয়ার্কলোড ম্যানেজমেন্টের ক্ষেত্রে এটা একটা ডিসিশন হতে পারে, কিন্তু তাছাড়া সিরিয়াস এমন কিছুই নয়। পুরো দলই কিন্তু ভালোভাবে অনুশীলন করছে এবং যদি প্র্যাকটিস শুরু থেকে বলি তাহলে অবশ্যই যখন সব প্লেয়াররা ঢুকে গেছে এবং কোচ থাংবয় সিংটো সবাই যখন উপস্থিত ছিলেন, একটা গোল করে কিন্তু মিটিং করা হলো মাঠের মধ্যেই। 15 থেকে 20 মিনিট সেই মিটিংটা চললো এবং সেই মিটিংয়ের ফলস্বরূপ বোঝাই যাচ্ছে যে ডার্বির একটা মোটিভেশন তাদের মধ্যে ঢোকানোর চেষ্টা করা হচ্ছে ইতিমধ্যেই। কারণ আপনারা জানেন যে ডার্বি কতটা ইম্পর্টেন্ট দুটো টিমের জন্যই, কারণ এই ডার্বি জেতার পরই কিন্তু তারা সেমিফাইনালে প্রবেশ করবেন এবং অবশ্যই কলকাতার যে বড় দুই প্রধান তাদের মধ্যে কিন্তু দুর্ভাগ্যবশত শুধু একটা টিমই সেমিফাইনালে যেতে পারবে এবং খুবই স্বাভাবিক যে দুটো টিমই চাইবে তারাই সেই দাবিদার হবে সেমিফাইনালে খেলার। কিন্তু আমি East Bengal প্র্যাকটিস থেকে যেটুকুনি বুঝতে পারছি, মিডফিল্ডের উপরে কিন্তু অবশ্যই বেশি করে জোর দেওয়া হচ্ছে। আপনাদের যারা প্রিয় প্লেয়ার, লাল সমর্থকদের যেমন প্রিয় প্লেয়ার মিগুয়েল ফেরেরা, মোহাম্মদ রাশিদ, তাদের উপরে কিন্তু বাড়তি দায়িত্ব থাকবে এই ডুরান্ডে একটা পার্থক্য করে দেওয়ার ক্ষেত্রে। কারণ যখন প্র্যাকটিস হচ্ছিল আজকে, অবশ্যই একটা ক্লোজ ডোর প্র্যাকটিস ছিল, কিন্তু আমরা বাইরে দেখে যা বুঝলাম মোটামুটি মিডফিল্ডের ক্ষেত্রে কিন্তু আলাদা করে প্র্যাকটিস করানো হচ্ছে আর ডিফেন্সের ক্ষেত্রে আলাদা করে প্র্যাকটিস করানো হচ্ছে। আমরা জানি যে East Bengal এ মোটামুটি ডিফেন্সিভ কম্বিনেশন আনোয়ার এবং কেভিন দুজনেই কিন্তু ভালোভাবে প্র্যাকটিস করছে, বল ক্লিয়ার হোক, ডিফেন্সে কোনো যাতে থ্রেট না আসে সেরকম কিন্তু একটা প্র্যাকটিস করানো হচ্ছে এবং মিডফিল্ডে স্পেসিফিক্যালি কিন্তু বল দেওয়া, গোল করার উপরে কিন্তু প্র্যাকটিস করা হচ্ছে এবং হামিদের উপরেও কিন্তু বাড়তি নজর দেওয়া হচ্ছে, কারণ হামিদ আপনারা জানেন ইতিমধ্যে দুটো ম্যাচে কিন্তু দুটো গোল করে ফেলেছে, যথেষ্ট ইমপ্রেসিভ একটা রেকর্ড। যদিও গোল কনভার্সন রেট নিয়ে একটা চিন্তায় থাকবে অস্কার ব্রুজোন, কিন্তু হামিদই আজকে মোটামুটি ভালো অনুশীলন করেছে পুরো মূল দলের সাথে। দিমিত্রিওস দিয়ামান্তাকোসকেও আজকে কড়া অনুশীলনের আন্ডারে রাখা হয়েছে, তার থেকেও লাল সমর্থকরা এবং কোচ অস্কার ব্রুজনও চাইবে গোল যাতে আসে। এই ছাড়া যদি কথা বলি তাহলে মোটামুটি আর ডিটেলে না গেলেই ভালো হবে, কারণ আমরা জানি যে সাইড ব্যাকের ক্ষেত্রে অবশ্যই তাদেরকে আলাদা টিমে, ডিফেন্সের ক্ষেত্রে আলাদা টিমে খেলানো হচ্ছে এবং মিডফিল্ডের ক্ষেত্রে কিন্তু তাদেরকে আলাদা টিমে খেলানো হচ্ছে। অবশ্যই সেটা একটা স্ট্র্যাটেজি থাকতেই পারে একে অপরের বেস্টটাকে চিনে নেওয়ার জন্য, কিন্তু তাছাড়া সেরকম কোনো আউটকাম নেই এই প্র্যাকটিস থেকে। আজকে দেখেই বোঝা যাচ্ছে যে বেশ ইন্টেন্স একটা প্র্যাকটিস হয়েছে। 4:30 থেকে শুরু হয়েছে, এখন মোটামুটি 2 ঘন্টা কিন্তু হতে চলেছে এবং যা দেখে বোঝা যাচ্ছে যে ডুরান্ড প্রস্তুতি কিন্তু তার কোনোভাবে হালকা করে নিতে চাইছে না। ইতিমধ্যে আজকে মোহনবাগানেরও প্র্যাকটিস আছে, সেই প্রতিবেদন আপনারা পেয়ে যাবেন RevSportz Bangla। আজকে আমি East Bengal এর প্র্যাকটিসটা কভার করলাম, কিছু ভিজুয়ালসও রেকর্ড করেছি আপনাদের জন্য, অবশ্যই সেটা থাকবে আপনাদের জন্য যখন প্লেয়াররা ঢুকেছে, প্লেয়াররা বেরিয়েছে। তো সঙ্গে থাকবেন, আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নমস্কার।